আচ্ছা, আজকে আমরা প্রত্যক্ষণ সম্পর্কে আলোচনা করব। শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো, এরকম কোশ্চেন থাকবে, পাঁচ নম্বরের কোশ্চেন হবে, ঠিক আছে? তো আমরা কিভাবে লিখব? প্রথমত আমরা একটা সংজ্ঞা দেব প্রত্যক্ষণের, ঠিক আছে? যে কীরকম উদ্দীপকের দ্বারা সৃষ্ট উদ্দীপনাসমূহ, উদ্দীপনা এই যে মানে হয়তো ওই আমরা হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা তাকাচ্ছি, তাহলে এই যে উদ্দীপনা, হুম উদ্দীপক, এর ফলে যে সৃষ্ট উদ্দীপনা, আমরা যে উদ্দীপিত হই, সেগুলোকেই বলা হয়েছে উদ্দীপনা। তাহলে এগুলো কি হয়? জ্ঞানেন্দ্রিয় থেকে অন্তর্বাহী সংজ্ঞা বহনকারী, অন্তর্বাহী মানে ভেতরের, আমাদের যে অন্তরে মানে আভ্যন্তরীণ সংজ্ঞা বহনকারী, মানে এই সমস্ত উদ্দীপনা বহনকারী স্নায়ুর মাধ্যমে, হ্যাঁ, মস্তিষ্কে পৌঁছালে আমাদের মধ্যে এক বিশেষ ধরনের সংবেদন সৃষ্টি হয়। সেই সংবেদন যখন একটি নির্দিষ্ট অর্থ তুলে ধরে তখন তাকে বলা হয় প্রত্যক্ষণ। আরেকবার, কীরকম? একটু ল্যাঙ্গুয়েজগুলো একটু অন্যরকম, হুম কিন্তু খুব কঠিন নয়, ঠিক আছে? যে এই যে উদ্দীপক, উদ্দীপকের ফলে আমরা কি হয়? উদ্দীপিত হই, হ্যাঁ, তাহলে আমাদের মধ্যে কি হয়? সৃষ্ট হয় উদ্দীপনা, ঠিক আছে? এগুলো কি হয়? জ্ঞানেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে কি হয়? আমাদের মস্তিষ্কে, আমাদের মস্তিষ্কে পৌঁছায়। কিসের দ্বারা? অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে, আমাদের যে স্নায়ুর মাধ্যমে। কীরকম স্নায়ুগুলো? অন্তর্বাহী, ভেতরে ভেতরে অন্তর্বাহী, হ্যাঁ, সংজ্ঞা বহনকারী, এই যে উদ্দীপনা বহনকারী, হ্যাঁ, বা এইসব উদ্দীপক বহনকারী, হ্যাঁ, এইসব স্নায়ুর মাধ্যমে। আচ্ছা, মস্তিষ্কে পৌঁছালে আমাদের মধ্যে আমাদের মধ্যে এক বিশেষ ধরনের সংবেদনের সৃষ্টি হয়, বিশেষ ধরনের সংবেদনের সৃষ্টি হয়, ঠিক আছে? এই যে পৌঁছাচ্ছে, এই যে উদ্দীপকগুলো মস্তিষ্কে পৌঁছাচ্ছে, এই যে উদ্দীপকগুলো মস্তিষ্কে পৌঁছাচ্ছে, হ্যাঁ, এগুলোই হচ্ছে সংবেদন। সেই সংবেদন যখন নির্দিষ্ট অর্থ তুলে ধরে তখন তাকে বলা হয় প্রত্যক্ষণ। তাহলে উদ্দীপক মস্তিষ্কে পৌঁছাচ্ছে, এটাই হলো সংবেদন। এই বিভিন্ন রকম অনেক অনেক সংবেদন একসাথে মিলিত হয়ে একটি কী হয়? অর্থ তুলে ধরে, ঠিক আছে? তাকেই বলা হয় প্রত্যক্ষণ। এর মধ্যে অতীত অভিজ্ঞতা থাকবে, হুম বর্তমান অভিজ্ঞতা থাকবে, এই সব কিছু মিশিয়ে এই প্রত্যক্ষণ তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা চলো নেক্সট প্রধান প্রশ্নে চলে আসি। এবার প্রধান প্রশ্নের এই যে প্রত্যক্ষণের গুরুত্ব, তাহলে শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের গুরুত্ব বা ভূমিকা আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান, অনুকরণ। শিশুরা যাতে অনুকরণ করে, আচ্ছা শিশুরা যাদের অনুকরণ করে, মানে যাদের যেসব ব্যক্তিদের আমরা অনুকরণ করি তাদের প্রত্যেকটি আচার আচরণ সে প্রত্যক্ষ করে। তাই শিক্ষক মহাশয় এখানে রোল মডেল হিসাবে কাজ করবেন। তাহলে শিক্ষক মহাশয়ই হচ্ছে মেন, তিনিই হবেন রোল মডেল। হ্যাঁ, তাকে প্রত্যক্ষ করেই সব আচার আচরণগুলো শিক্ষার্থীরা শিখবেন, এরকম বলা হচ্ছে। হুম, শিখতে পারবে অনেক কিছু। আচ্ছা, দক্ষতা অর্জন। কোনো বিশেষ বিষয়ে দক্ষতা অর্জনের ক্ষেত্রেও প্রত্যক্ষণ শিক্ষার্থীকে বিশেষভাবে সাহায্য করে। সঠিকভাবে সঠিকভাবে প্রত্যক্ষণ না করলে কোনো কাজে সাফল্য পাওয়া যায় না। ঠিক আছে। আর সমস্যা সমাধান, সমস্যা সমাধানের ক্ষেত্রেও প্রত্যক্ষণ আমাদের বিশেষভাবে সাহায্য করে। কোনো কাজের সমস্যা করব, সমাধান করব, কোনো সমস্যার বা কাজের সমাধান করব, সেক্ষেত্রেও প্রত্যক্ষণ আমাদের বিশেষভাবে সাহায্য করে। ভালোভাবে প্রত্যক্ষ না করলে, প্রত্যক্ষণ না করলে, হ্যাঁ, বা প্রত্যক্ষ না করলে কোনো সমস্যার সমাধান করা সম্ভব হয় না। ঠিক আছে, যদি ভালোভাবে প্রত্যক্ষণ না করি তাহলে কি সমস্যার সমাধান ভালো করে সম্ভব হয় না আর কি, মানে সঠিকভাবে আমরা সম্পন্ন করতে পারি না। এটা একটু নিজের ভাষায় লেখা যেতে পারে। আচ্ছা, জ্ঞানের প্রয়োগ একটু বড় করি, ঠিক আছে। আচ্ছা, অর্জিত জ্ঞানকে নতুন পরিস্থিতিতে সঠিকভাবে প্রয়োগ করার জন্য পূর্ব অভিজ্ঞতাকে বর্তমান অভিজ্ঞতার সঙ্গে অভিযোজন করার প্রয়োজন হয়। ঠিক আছে। আর এই অভিযোজনের ক্ষেত্রে উভয় ধরনের অভিজ্ঞতার, মানে উভয় ধরনের অভিজ্ঞতার বলতে আমরা কি বোঝাচ্ছি এখানে, পূর্ব এবং বর্তমান অভিজ্ঞতা। ঠিক আছে, পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান অভিজ্ঞতা, এই বলছে উভয় ধরনের অভিজ্ঞতার যথাযথ প্রত্যক্ষণ করা প্রয়োজন বা প্রত্যক্ষণের প্রয়োজন। বোঝা গেল? আচ্ছা, নেক্সট হচ্ছে ইন্দ্রিয় প্রশিক্ষণ। ইন্দ্রিয় প্রশিক্ষণ মানে আমাদের আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে এগুলোর প্রশিক্ষণ করতে হবে, ঘটাতে হবে, এগুলোকে প্রশিক্ষণ দিতে হবে। ইন্দ্রিয়গুলি আমাদের সমস্ত রকম অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে, তাই এগুলোর কি প্রশিক্ষণ দিতে হবে। হুম, তাই প্রত্যক্ষণের কাজে কাজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হলে ইন্দ্রিয়গুলির বা ইন্দ্রিয়গুলিকে সুসংহত বিকাশ ঘটানো প্রয়োজন। ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়গুলোর বিকাশ ঘটানো ঘটাতে হবে। হুম, আচ্ছা, মন্তব্য পাঁচ নম্বরের আসবে, পাঁচটা পয়েন্ট দেবো ব্যাস। শিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের প্রত্যক্ষণের ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। তাহলে আমরা বুঝতে পারলাম যে শিক্ষণের মাধ্যমে বা শিক্ষাদানের মাধ্যমে হুম শিক্ষার্থীদের প্রত্যক্ষণের ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। এখানে শিক্ষণের মাধ্যমে বানানটা শিক্ষণের মাধ্যমে এরকম করে লিখলেও হবে, শিক্ষণের মাধ্যমে, হুম শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীদের দুটো অর্থেই ব্যবহার হয়েছে এখানে কথাটা আর কি। হুম প্রত্যক্ষণের ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। তাই শিক্ষক মহাশয়, যেহেতু বলা হচ্ছে শিক্ষক মহাশয়, তাই এখানে আমরা লিখব, এটা না লিখে খ শুধু না লিখে কয় মূর্ধন্য স লিখব, ঠিক আছে। তাই শিক্ষক মহাশয়ের উচিত শিক্ষার্থীদের যথাযথ প্রত্যক্ষণের ক্ষমতা যাতে বাড়ে সেই দিকে নজর দেওয়া। তাহলে শিক্ষার্থীদের প্রত্যক্ষণের ক্ষমতা যাতে যেন বাড়ে সেই দিকে আমাদের কি নজর দিতে হবে, ঠিক আছে। এই হলো শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের ভূমিকা, ঠিক আছে। খুব কঠিন নয়, সহজ। হুম, খুব কঠিন নয়, সহজ। যদি কোনো অসুবিধা হয় আমাকে বললে আমি না হয় যেগুলো ডাউট থাকবে সেগুলো আমি বুঝিয়ে দেবো। Okay, thank you for watching.